বন্ধুরা, ক ব্যবহার করে এত দীর্ঘ লেখা আমি প্রথম পড়লাম। লেখক বা লেখিকার নাম উল্লেখ ছাড়াই লেখাটা পেয়েছিলাম, তাই আপনাদের সবার সাথে শেয়ার করার ইচ্ছে হলো। আশা করি শুনে আপনাদের ভালো লাগবে। কিশোরগঞ্জের কটিয়াদি কলেজের কনিষ্ঠ কেরানি কার্তিক কুমার কর্মকারের কোকিলকণ্ঠী কন্যা কপিলা কর্মকার কাশিতে কাশিতে করুণ কণ্ঠে কমল কাকাকে কহিল, কাকা, কড়ি কাঠের কেদারা কিংবা কারখানার কাপড় কেনাকাটায় কৃষাণীরা কিছুটা কৃচ্ছতা করিলেও কলকাতার কিশোরী কন্যাদের কাছে কুষ্টিয়ার কুচকুচে কালো কাতান কাপড়ের কদর কল্পনাতীত। কীর্তিমান কতিপয় কলাকুশলী কিংবা কিশোর কবিরাও কালি কলমের কল্যাণে কদরের কিছু কার্যকর কথা কৌশলে কখনো কবিতায়, কিতাবে, কখনো কালের কণ্ঠ কাগজের কলামে কহিয়াছেন। কিন্তু কাকা, কস্মিন কালে কেউ কি কখনো কহিয়াছেন কি কারণে, কিসের কারসাজিতে, কেমন করিয়া, কোথাকার কোন কাশ্মীরি কম্বল কিংবা কর্ণাটকের কমলা কাতানের কাছে কালক্রমে কুলীন কুলের কায়িক কৃষাণীদের কাঙ্ক্ষিত কালজয়ী কারুকার্যময় কাতান কাপড়ের কদর কমিল? কাজে কর্মে কুশীলব, কিন্তু কেবলই কৌতূহলী কপিলা কর্মকারের কঠিন কথায় কিঞ্চিৎ কর্ণপাত করিয়া ক্লান্ত কাকা কুষ্টিয়ার কিংবদন্তি কালো কাতানের ক্রমেই কদর কমার কয়েকটি কারণ কোমল কণ্ঠে কপিলার কানে কানে কহিলেন। কৃষ্ণকায় কাকাকে কাপড়ের কষ্টের কিচ্ছা কাহিনী কহিয়া কপিলা কর্দমাক্ত কলস কাঙ্ক্ষে করিয়া কালো কেশী কাকিকে কহিল, কাবেরী কোলের কেয়াকুঞ্জে কোয়েলের কলকাকলি কিংবা কেতকী কদম কুসুম কাননে কোকিলের কণ্ঠে কুহু কুহু কুজনের কতই করিশ্মা। কিন্তু কাকি, কদর্য কাক কি কারণে কর্কশ কণ্ঠে কানের কাছে কেবলই কা কা করে?
কাঁচের কঙ্কন করিয়া কিংকর্তব্য বিমূঢ় কাকি কিলানো কাঁঠালের কদলি কচলাইতে কচলাইতে কহিলেন, কুৎসিত কেতাদুরস্ত কাকের কাজই কা কা কলরবে কোলাহল করিয়া কেরামতির কৃতিত্ব কুড়ানো। তো বন্ধুরা, ক বর্ণ ব্যবহার করে এত বড় একটা গল্প, যেখানে প্রত্যেকটি শব্দের শুরু হয়েছে ক দিয়ে, দারুণ মজার না? তো আপনাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।